আজকের গল্প অন্য অন্নমনস্ক চোর নারায়ণ গঙ্গোপাধ্যায় তো শোনা যাক আজকের গল্প তোমরা কখনো অন্য মনস্ক চোর দেখেছ আমি একবার দেখেছিল সেই কথাই বলি আমাদের কলকাতার বাসায় তখন কেউ নেই গরমের ছুটি হওয়াতে সবাই দার্জিলিং বেড়াতে গেছে একশো আট ডিগ্রির জ্বালায় আমি একা বসে ছটপট করছি অথচ আমার কলকাতা ছাড়বার জো নেই আয়ে পরীক্ষা এক গাদা খাতা দেখতে হচ্ছে সেদিন রাতে কিছুতেই ঘুম আসছে না একে তো প্রায় সাড়ে বারোটা অবধি খাতা দেখেছি মাথার মধ্যে বানান আর ব্যাকরণের ভুলগুলো পোকার মতো কিলবিল করছে তাই অসহ্য গরম ঘুরন্ত পাখাটাও যেন আগুন বৃষ্টি করছে অনেকক্ষণ এপাশ ওপাস করে সবে একটু ঝিমুনি এসেছে হঠাৎ শুনতে পেলুম ধ্যাত সিন্দুকটা গেল কোথায় ভাবলুম স্বপ্ন দেখছি তখনই আবার কানে এলো ড্রেসিং টেবিলটাও উড়ে গেল নাকি আর সন্দেহ নেই ঘরে কেউ ঢুকেছে পুরো চোখ মেলে পরিষ্কার দেখলুম জানালার কাছে কে দাঁড়িয়ে আছে মাথার পাশেই টিপের ওপরে টেবিল ল্যাম্পটা ছিল সুইচ টিপে সেটা জ্বাললুম যা ভাবছি তাই ঘরে চোর ঢুকেছে সাদা বেনিয়ান আর ধুতি পরা একটা বেটে মতো লোক জানালার পাশটিতে চুপ করে দাঁড়িয়ে চোর চোর বলে চেঁচাতে যাব তার আগেই লোকটা হাত জোর করে বলল কিছু মনে করবেন না স্যার আপনার ঘুমের ডিস্টার্ব করলাম একটু ভুল হয়ে গেছে লোকটার কথার ভঙ্গিতে ভয় কেটে গিয়ে ভারী আশ্চর্য লাগলো আমার বললুম তার মানে সে বলল এটা তো বাহান্ন নম্বরের বাড়ি নয় আমি বললুম না বাইশ নম্বর লোকটা বললে দেখলেন তো ঠিক ধরেছি বাহান্ন নম্বরের জানালা বেয়ে উঠলেই টান দিকের দেওয়ালে লোহার সিন্দুক এই তার নকল চাবি বলে সে আমাকে একটা ছোট চাবি দেখালো তারপরে চলে বলে চলল তারপরে বলে চলল আর লোহার সিন্দুকের পাশেই হলো ট্রেসিং ট্রেবিল আজ রাতে গিন্নিমা সিনেমা থেকে ফিরে তার টানায় গয়নাগুলো খুলে রাখবেন ঘরে ঢুকেই আমি টের পেয়েছি সব গড়বড় হয়ে গেছে ভালো কথা এটা প্যারিচাঁদ লেন তো আমি বললাম না পটল লেন ওই দেখুন রাস্তাতেও গন্ডগোল ধ্যাত ভালো লাগে নাকি কি বিচ্ছিরি ভুল দেখুন তো লোকটার কথাবার্তা অদ্ভুত লাগছিল মাঝরাতে জানালা বেয়ে ঘরে ঢুকে এ আবার কী রসিকতা শুরু করলে বললুম ব্যাপার কি হে তোমার মাথা খারাপ নাকি মাথা খারাপ হতে যাবে কেন স্যার আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চোর চোর অত অবাক হয়ে গেলেন কেন লোকটা প্রায় আমাকে ধমকই দিয়েলেন রাতের বেলা আপনার ঘরের জানালা দিয়ে চোর ঢুকবে না তো ডাকপিয়ন ঢুকবে নাকি খি যে বলেন কিছু মানে হয় না আমি বললুম ও বুঝেছি বাহান্ন নম্বর প্যারি চাঁদে চুরি করতে গিয়ে বাইশ নম্বর পটল ডাঙায় ঢুকেছে ইয়া ঠিক ধরেছেন একেবারে কিন্তু কী লেঠা বলুন দেখি এতটা জানালা বেয়ে উঠেছি জলের পাইপের ঘষায় হাঁটুর ছাল উঠে গেছে বুকের ভেতর হাফ ধরেছে এখন কি আর পেয়ারি চাঁদ লেনে যেতে ইচ্ছা করে আপনার ঘরে একটু বসবো স্যার জিরিয়ে নেব একটুখানি আমার বেশ লাগছিল চোরটাকে বললুম তা বসতে পারো বলেই আমি হা হা করে উঠলাম আরে আরে ওটা কিসের ওপর বসছ কিন্তু ততক্ষণে যা করবা তা করে ফেলেছে টুলের পাশে কুজোটা ছিল ভুল করে টুল ভেবে চেপে বসতে গেছে কুজোই আর তকণি পড়ে গেছে মুখ থুবড়ে কুজো ভেঙে চৌচির ঘরময় জল বোকার মতো একগাল হেসে উঠে দাঁড়ালো ভিজে জব জবে আমি রেগে বললুম এটা কি হলো শুনি লোকটা গাল চুলকে বললে আপনার একটু ড্যামেজ করে ফেললুম স্যার কিছু মনে করবেন না নিজেও একদম ভিজে গেছি বললুম টুলটা টেনে ভালো করে দেখে বসো আবার রেডিওটার ওপরে চাপতে যেও না সে বললে না স্যার বারবার কি আর ভুল হয় একটা ঝাঁটা দিন ঘরটা সাফ করে ফেলি এই যে পেয়েছি বলে সে আমার ছাতাটা তুলে নিলে আমি ব্যতিব্যস্ত হয়ে বললুম রাখো রাখো ওটা ঝাঁটা নয় ছাতা খুব হয়েছে তোমার আর ঘর সাফ করবার দরকার নেই লোকটা লজ্জিত হয়ে টুলটার ওপর বসে পড়ল বার কয়েক কান টান চুলকে বললে একটা বিড়ি খাবো স্যার মনে কিছু করবেন না মনে করব কেন খাও না বলতেই বুক পকেট থেকে টিনের কৌটো আর দেশলাই বের করলে তারপর একটা দেশলাইয়ের কাঠি মুখে দিয়ে পিড়িটাকে দেশলাইয়ের গায়ে ঘষতে লাগলো ধ্যাত ধরছে না কী যাচ্ছে তাই দেশলাইয়ের কাঠি আমি বললুম কি পাগলামো হচ্ছে শুনি ভালো করে তাকিয়ে দেখো তো কী ঘষছে এ হে তাই ধরছে না বলে এসে বিড়িটা ফেলে দিলে তারপর ফস করে দেশ লাইটা ধরিয়ে নিজের মুখের কাঠিতে ঠেকালো সেটা ফরাত করে জ্বলে উঠতেই চমকে এক লাফ ইস নাকটা পুড়ে গেল স্যার উহ বললুম বিড়ির বদলে দেশলাইয়ের কাঠি ধরালে নাক তো পড়েই তাই তো দেখছি লোকটা বেজার হয়ে উঠলো দুধ তোর বিড়ি আর খাবই না বলে সে রেডিওটার ওপর চেপে বসতে গেল আরে আরে ওটা নয় টুলে বসো আমি চেঁচিয়ে উঠলম ঠিক ধরিয়ে দিয়েছেন স্যার লোকটা আপ্যায়িত হলো আর একটু হলেই রেডিওটা শুদ্ধ আমি আষাঢ় খেতাম কিন্তু নাকটা খুব জ্বলছে বুঝলে বোধ হয় ফোসকা পড়বে আমি বিরক্ত হয়ে বললুম ফোসকা পড়াই উচিত তোমার যেমন কাণ্ড এত ভুলো মন নিয়ে চুরি করো কি করে নাকের ডগায় হাত বুলোতে বুলোতে সে বললে ওই জন্যই তো মধ্যমধ্য মধ্য ভারী মুশকিল হয় স্যার মাস ছয়েক আগে কি কাণ্ড করেছিলুম জানেন ভিড়ের মধ্যে ট্রামে উঠেছি পকেট মারবো একজনের পয়সা বাঁধা রুমালটা তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে কে যেন বললে পকেট মার পকেট মার লোকে তাড়া করলে আমি ট্রেনে দৌড় রাস্তার ডান দিকের গলি ভুল করে বাদিকে ছুটলুম সোজা কোথায় ঢুকলুম গিয়ে জানেন থানার মধ্য তাতে দুঃখ ছিল না স্যার আসলে গোলমালটা হলো অন্য জায়গায় যে রুমটা অন্যের পকেট থেকে নিয়ে যে রুমালটা অন্যের পকেট থেকে নিয়েছি ভেবেছিলুন সেটা আমারই রুমাল ভিড়ের ভিতর অন্যের ভেবে নিজের পকেট মেরেছি তাতে ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা বাঁধা ছিল বলো কি লোকটা উত্তেজিত হয়ে বললে একটা পাহারা পাহারাওয়ালার কি স্পর্ধা স্যার আমাকে বললে পাগল করাচি চলে যা বললাম করাচি নয় রাচি লোকটা বললে একই কথা স্যার তা আমার খুব রাগ হলো পাহারাওয়ালাকে বো করে একটা ঘুষি মেরে বললুম জানিস আমি চোর তবু তুই আমাকে পাগল বলিস তোর ইচ্ছে হয় তুই করাচি যা আমি চোর আমি হাজতে ঢুকব এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি সবাই মিলে আমায় ধাক্কা দিয়ে রাস্তায় বের করে দিল আর সেই পাহারা ওরাটা ঘুষি খেয়েও দাঁত রকুটে হাসতে লাগল আমি মাথা নেড়ে বললুম ভারী দুঃখের কথা লোকটা বলল এই জন্যই তো মন খারাপ হয়ে যায় স্যার অত কষ্ট করে চোর হয়েছি এখন পাগল বললে কি ভালো লাগে বলুন তো অথচ আসবার সঙ্গে সঙ্গেই যে কথা বলে আপনি আমায় দুঃখ দিলেন আমি বললুম বুঝতে পারেনি তাই বলেছি কিছু মনে করো না তা চুরি চামারিতে কিছু হয় একেবারে কিছু হয় না তা বলবো না স্যার এই তো কদিন আগে এক টাকায় মহাজনের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম সামনে ক্যাশ বাক্স ছিল আমি ভুল করে আর একটা কি ধরে টান দিলাম দড়িতে বাধা ছিল টানের চোটে ছিঁড়ে এলো বেশ ভারী শক্ত গোলগাল বার করে আনতে মনে হলো সেটা যেন আমাকে কামড়াবার চেষ্টা করছে ব্যাপার কী ক্যাশবাক্সও কামড়ায় অনেক ক্যাশবাক্সও দেখেছি গলা বের করে কামড়াতে চাই এমন তো দেখিনি আলোয় এনে দেখি থ্যাট একটা কোয়াচ্ছপ পরদিন দিলুম রাস্তার একটা লোককে বেচে আট গন্ডা পয়সা দিলে একটা অবশ্য শিশের শিকিত তা হোক চার গন্ডা পয়সা তো পেলুম কিছু লাভই তো হলই কি বলেন বললুম যা কিছু লাভ হলো বই কি লোকটা বললে তবেই দেখুন কাজটা নেহাত মন্দ নয় উহ নাকটা বেজায় জ্বলছে একটা বিড়ি খাই কি বলেন বললাম তা খাও তবে এবার আর মুখ পুড়িও না স্যার বারবার কি ভুল হয় বলে পাশের পকেট থেকে একটা মানিব্যাগ বের করে সে হাতের ওপর উপুর করলে বিড়ি বেরোলো না ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা পড়ল কি মুশকিল বিড়িগুলো গেল কোথায় লোকটার বোকামি দেখে আমার গা জ্বলে উঠল বললুম ওটা মানি ব্যাগ ওর মধ্যে বিড়ি কি করে আসবে তা বটে এটা মানি ব্যাগ লোকটা সেটাকে টেবিলের ওপর নামিয়ে রেখে আবার অন্য মনস্ক হয়ে গেল সেই রুমাল নিয়ে কেলেঙ্কারি হওয়ার পর একটা ব্যাগ কিনেছি বুক পকেটে রাখি যতই মনের ভুল হোক স্যার নিজের বুক পকেট কেউ মারতে পারে না পারে স্যার একমাত্র তুমিই পারো বোধ হয় না স্যার তিন মাসের মধ্যে আমিও পারিনি কিন্তু বিড়ি একটা না খেলেই নয় বলে আবার বিড়ি খুঁজতে যাচ্ছে হঠাৎ ঘরের দেওয়াল ঘড়িতে টং টং করে তিনটে বাজল হ্যাঁ তিনটে কি সর্বনাশ সর্বনাশ কেন আমাকে থানায় দিয়ে আসবেন এবার আমার ভারী রাগ হলো রাত দুপুরে একই জ্বালাতন একটু ঘুমোতে পেলুম না এখন আবার থানায় দৌড়েই বললুম তুমি বাড়ি যাও আমার আর হাড় জ্বালিও না লোকটা মিনতি করে বললে একবারটি চলুন না স্যার ধরিয়ে দিয়ে আসবেন আমি বাড়িতে বলে এসেছি ধৈর্য আর কতক্ষণ থাকে আমি হঠাৎ বেদম চিৎকার করে উঠলুম কেট আউট বেরও বেরও বলছি সেই চিৎকারে বিষয় চমকে লোকটা জানালা বে টপ করে লাফিয়ে পড়ল কেউ করে একটা কাতর আতনাত উঠল বুঝলুম নেড়ি কুকুরের ঘাড়ে গিয়ে পড়েছে ভুল করে আবার জ্বালাতে না আসে এই ভেবে শক্ত করে জানালাটা এটে দিল সকালে দেখি টেবিলের ওপর পাঁচটা আলু ভাজার মতো নয়া পয়সা আর মানি ব্যাগটা পড়ে আছে আমার চশমার খাপটা পাওয়া গেল না যাওয়ার সময় মানি ব্যাগ ভেবে সেইটা নিয়েই পালিয়েছে গল্পটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না দুঃখিত আমার গলার জন্য ধন্যবাদ